এটা কে মেকআপ সারা চেনা যায়?
তোমাকে সবাই চিনে বাংলাদেশের, মেকআপ ছাড়া আর মেকআপ না ছাড়া কি। হয়েছে হয়েছে হয়েছে, আর লাগবে না, আর লাগবে না, তুমি লাগবে। আচ্ছা ইয়াটা দাও তো, ব্রু টমেটোর ওই ব্রাশের এগুলো এইদিকে দাও, তাড়াতাড়ি করো একটু। ডিজাপু প্রত্যেকবার আমার কাছে আসলে ডিজাপু তারা থাকে, প্রত্যেকবার ডিজাপু তারা থাকে। ব্রু টমেটো দাও, ব্রু টমেটো তোমার সামনে।
ছোট্ট ব্রাশটা আপু পাইলাম না, ছোটটা পাইলাম না।
ব্রাশ দাও, ব্রাশ দাও, ব্রাশ দাও, ব্রাশ দাও। ওটা আমিও পাইতেছি না, বলে লাভ নেই এখন আর।
না, আমার অভ্যাস তো না পড়ার, কিন্তু বছর খানিক ধরে লেন্স পরা বন্ধ হয়েছে।
তুমি কিছু বলে দিও, বলে তোমার মেয়েটা না।
বলতে হবে না, ও জানে।
মুখ খোলা দেখ,
ভাই তুমি বকতে করলে আমার কালার আমার বকবো না।
মুখটা ক্যান্সেল হয়ে গেল।
মুখটা ফেসিয়াল।
4 দিন নিতে হয় মাসে একবার।
বিয়ের প্রোগ্রামে যেন কি মেকআপ করলে
ভাই আমি টাইম পাইনি।
মেকআপ হচ্ছে ফেসিয়াল না নিলে বসতে চায় না।
হলুদ দিন সকালে গেছি বুঝছেন মার্কেটে, আমি হলুদের অর্নামেন্ট আবি টাবি কিনতে।
চলে যান, নামাজ পড়তে টাইম নিয়ে আসেন। হ্যাঁ, আজকে কি বিয়ে?
হাই আপু, হ্যালো।
হ্যাঁ,
মন খারাপ
ও ভাই,
আপনার কি হয়?
ওই দিন ডিজে তৃষা আপুর এত সুন্দর করে সাজাইছে, আমি চিনি না।
আমার ভাসুরের ছেলে, চাচাতো
ওরা সুন্দর লাগছে সত্যি কথা।
ক্যারি, এটা ক্যারি চেনা চেনা লাগে। আইল্যাশ দিবা?
মানে তুমি বুঝো নাই ফার্স্টে যে তৃষা?
না না, মেকআপের জাদু আছে। আইল্যাশ দিবা?
হুম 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 ল্যাশ পরবা, ল্যাশ ছাড়া ভাল লাগবে না, অবশ্যই ল্যাশ পরবা।
চোখ এমনি দেখা যায় না।
এই ব্রাশগুলো দাও তো একটু, ব্রাশগুলো দাও, এদিকে দাও সবগুলো। আমি যে পুরো ছাইড়ে দিই 10 মিনিটে, ওর তারা আছে একটু।
আমার পরে আমি একটা শেয়ার দিই, আমার মোবাইলটা দাও।
ধরো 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 ধরো।
দিশা আমার ভালো ডলি সাউন্ডে যায়।
যারা যারা কমেন্ট করবা।
না, শেয়ার দিলেই হবে।
আচ্ছা তোমার তো সব ব্ল্যাক তাই না?
হুম, সিলভার হচ্ছে ব্যাগ আর জুতো।
ওকে,
তোমার আমি দেখো লাইভের ফলোয়ার বাড়া শুরু হয়ে গেছে।
ইনশাল্লাহ সবাই একটু জয়েন হয়ে যান। তুমি তো ব্ল্যাক কাজলই পছন্দ করো বেশি।
হুম।
শাড়ি বাসায় একা একা রেডি হয়েছে। কদিন কাছে সুন্দর আর ওর বাবা পছন্দ হতো ওর বাবা সুন্দর মনে করো বড়
আজকে যদি লাইভ দিয়ে যদি আমার রাস্তা, যদি আমার নাকি রাস্তা,
আর কি তারা
হয়েছে, মার
এটা তো জানি, এই জন্যই।
সবাই এখন
অনেকে ওয়াচিং, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট পড়ি।
দিশার মা এখন ফ্রি আছে, আমি যেহেতু মেকআপ করতেছি, যারা যারা দিশার মার কাছ থেকে কমেন্ট জানতে চান, হ্যাঁ সবাই একটু কমেন্ট করেন বেশি বেশি,
আমি এখানে কমেন্ট কমেন্ট দেখতেছি কে কে দেখতেছে। 112 জন দেখতেছে। একটা কমেন্ট কেন, আরো কমেন্ট দেখতে চাই। হাই আপু কেমন আছো? আরিয়া খান অনেক ভালো আছে আপু, আপনি কেমন আছেন? আমাকে যে আপু সাজাচ্ছে, 132 জন দেখতেছেন, thank you so much.
একটু বেশি বেশি করে জয়েন হয়ে যান সবাই।
আজকে আমি লেন্স পরছি।
অনেক দিন বলানোর পরে। এখান থেকে আইশ্যাডো কোথায়? ইয়াটা হুদা বিউটিরটা, হুদা বিউটির আইশ্যাডো প্যালেট কই?
জি আপু।
দেখি আপু।
না এখানে নাই। আচ্ছা আচ্ছা পাইছি পাইছি।
কোথায় যাবেন আপু? সারপ্রাইজ, অনেকদিন পর দেখলাম দিশার আম্মুকে, thank you so much.
অনেকদিন পরে কেন? দিশার আম্মু তো প্রতিদিন এই লাইভে আসে।
হ্যাঁ আপু কেমন আছেন? অনেক ভালো আছে। আমি আছি জল ইসলাম যে।
শোনো, তোমার কালকে আমি স্বপ্নে দেখছি।
হ্যাঁ কত ভালোবাসে আমারে।
সত্যি কিন্তু, দুষ্টামি না, আসলে স্বপ্নে দেখছি কালকে।
এই যে আমার সাজ হচ্ছে, লিয়াপু সাজাচ্ছে, এখনই ফাইনাল হয়ে যাবে।
বেশি টাইম লাগবে না যদিও ফাইনাল হইতে।
হুম
বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো।
ছেলে
হুম
ফেস কালারটা দিলে বেশ ভালো লাগতো।
একটা
হ্যাঁ, একটু গ্লিটার দিয়ে ইয়া দিয়ে তো, পিগমেন্টেশন গুলো দিয়ে তো।
হ্যাঁ, রাতে
আপনাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিগমেন্টেশন গুলো দাও। এটা হোয়াইট কালার পিগমেন্টেশন দাও।
আপু একটা হোয়াইট কালার।
হ্যালো, হ্যাঁ সাদামা বলো। হ্যাঁ,
দিশাও কি আর সাজবে?
ও আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি।
না আজকে দিশা। আচ্ছা আমার কাছে দাও পিগমেন্টেশনটা, আমার কাছে দাও।
ও মাশাআল্লাহ, কখন হয়েছে? ও আচ্ছা ঠিক আছে,
এটা না, এটা এটা না, এটা।
ঠিক আছে। আম্মু
আপু
এটা এটা রাখো, এটা রাখো।
তোমার ওইটা নামাও, মেকআপ নামাও,
এটা
হ্যাঁ
তোমার মেকআপ নামাও।
কি হয়েছে?
ফোন দিয়া বলছে তোমার মেকআপ নামাইতে, দেখা যাইতেছে না লাইভে।
কে? ও চোখ বন্ধ।
I high, আর তিশা ছেলে হয়েছে
ছেলে হয়েছে।
একটু আগে।
মাশাআল্লাহ।
একটু দিশাকে হেল্প করে না, উঠে পড়ছো? এই আপু একটু দিশাকে হেল্প করে না, উঠতে উঠতে পারছে
একটু একটু দিশাকে নিয়ে আসো তো, ওর ড্রেস পরা মনে হয় বাড়ির ড্রেস পরা, ওকে একটু নিয়ে আসো তো।
ব্যাগ হাতে কিন্তু টুকটুক করে উঠতেছে।
হুম হুম। দিশা,
রং দেখলে বাঁচি।
লাইভে আছি। দেখে আম্মু সুন্দর লাগতেছে তো অনেক, মাশাআল্লাহ। দেখি পাখি
আমার নাকি সুন্দর
দেখ
আরে চুলটা খোলো, চুলটা বের করো।
চোখ উপরে তাকাও, উপরে তাকাও, উপরে তাকাও।
কথা বলো না, বিরক্ত লাগতেছে আমার অনেক।
ব্ল্যাক কাজল দিলাম চোখে।
হ্যাঁ
আমি মেকআপ উঠাবো,
কেন?
না না উঠাও না, উঠাও না, টাইম নাই।
হ্যাঁ মেকআপ উঠে দেখলে সময় লাগবে আম্মা, তুমি খালি ড্রেসটা চেঞ্জ করো।
মেকআপ অর্ধেক উঠে গেছে আর কি।
না কিছু হবে না,
আম্মা তোমার একটু খারাপ লাগতেছে না, খালি পাউডারটা সেট করো।
পাটা সেট করো বা লিয়াপু করে।
পুরো রাস্তা দেখেন, আপনি কাছের দিকে দেখেন,
বাবা তুমি পাউডারটা সেট করো, তোরে কেউ এরকম যে এইরকম করে দেখবো না।
খুব ভালো লাগতেছে।
এই দিক দিয়ে মেকআপ উঠে
তুই পাউডার সেট
এটা লিয়াপু ঠিক করে
গেছে, এই দিক দিয়ে
কর, যা বাবু যা, পাউডার সেট কর,
দিবে।
আমার
তাহলেই হইব।
না না তুমি এতে যাও, না কিছু তুমি এতে যাও,
বিরক্ত লাগতেছে, মুখের মধ্যে পুরো বালু। তুমি আমার লেন্স পরছো কেন?
তোমার লাগে আমি লেন্স আনছি তো আরো।
তোমারটা কই পড়ছে? আমি তোমার জন্য সুন্দরটা রাখছি।
তুমি এতে যাও আগে, ওইটা করো যাও।
চোখ উপরে তাকাও, আমি তোমার জন্য সুন্দরটা রাখছি।
চিল্লাচ্ছ কেন? আসতে বলো।
আর দিশা আম্মু এটা পড়তে চাইছিলাম, আমি না এটা ওইটা দিশা পড়বে, এটা তুমি পড়বা।
আমি ওইটা পরবো না, আমি ওইটা পরবো।
ওইটা সুন্দর দিশা।
তোমার লাগে হানি হানি কম আনছি,
আরে না, আমি ওইটা বলি না, আমি ড্রেসের কথা বলতেছি।
দিশা না না তাহলে কোনটা?
এটা পরবো না তো, আরেকটা।
আনছি।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
তুমি যাও আগে তোমার সার্ভিস শেষ করো তাড়াতাড়ি, 5 মিনিটে
কি?
সার্ভিস চেঞ্জ
হ্যাঁ
ওই যে কি নিবি যা,
সার্ভিস শেষ করো। সার্ভিস কি সার্ভিস নিবা না, তাড়াতাড়ি যাও।
কি নিব?
যাও, কি জানি বাকি না তোমার, যাও।
সোয়া আর
হ্যাঁ আর কিছু না, কে করে দিবে?
আচ্ছা এই মিতিকে বলো আগে দিশার কাজটা সারতে ফার্স্ট।
শোনো তারা চোদ্দ গোষ্ঠী করা শুরু করবো রে বাবা।
হুম হুম বুঝছি বুঝছি, এদিকে আসো। এই উমা
কেমন হয়েছে চোখের সাজটা, সুন্দর না? উপরে পাও মাও হাত পা
হুম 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 কক্সবাজার যাওয়ার আগে যা হয়েছিল আর কি।
চোখটা অনেক সুন্দর হয়েছে।
হুম চোখ উপরে তাকাও, উপরে তাকাও। তোমার লেগে কি আমি সুন্দর করে কাজ করতে পারি একদিনও?
আমার জামাই শুধু তোমার সাজে নাকি ভালো লাগে। একাই
চিন্তা করছো
একটা কাহিনী শুনলে, এক কাহিনী শুনলে তুমি হাসতে হাসতে মানে শেষ হয়ে যাবে।
কি?
আমি লাইফ শেষ করে বলি।
আচ্ছা ঠিক আছে।
শোনো কয়েক, শোনো ওনার ইয়েটা পড়ে গেছে, দাও।
হুম
খামার সব শুধু যাবো না কেন এরকম কাজ হয়েছে কেন তুই আমার আগে, বুঝছো? আমি সেম সকালবেলা মানে বিরক্ত করতে ভালো লাগে না সকালবেলা না, খুব 11টা বাজে পরে, ওর 11টা বাজে টাইম ছিল, আবার ইয়ে ছিল তো, এটা ভাবলাম হয়তো ভেজাল মেজাল, পরে ভাবলাম যে ও আসুক রিল্যাক্স থেকে ঘরের ভিতর থেকে ঘুমায় টুমায় দেয়, এখন তো আর ইয়ে করলাম না।
কই সকালবেলা, দুপুরবেলা করলা তো তুমি। এইটা তুমি এখনো যদি এইসব কথা বলো তাহলে হবে ডিজে তো এতদিন পরে, এটা তো আজকে নতুন না। চোখ উপরে, চোখ উপরে।
হ্যাঁ, ওকে আর তো কিছু নেই আমার।
শেষ করে ফেলছে। এই দেখ স্কিনটার ভিতরে চুলকাইতেছে, আর কি করবা?
ও সরি, ইয়ে দাও, ওই যে আইল্যাশটা লাগাই দাও।
দিব, দাঁড়াও।
সমস্ত মেকআপ তুলতে দিও না, ওর সুন্দর করে তুমি উপরে সেট করে দাও মেকআপ।
হ্যাঁ, মেকআপ তুলতে গেলে দেরি হইব,
অনেক দেরি হয়।
তুমি চালাচালি করো না,
লাইভে আছে দিশার মা, সুন্দর লাগছে।
অনেকে খেয়াল করে না তো।
ও thank you so much.